আমাদের 211 পাঠের মধ্যে চাষিপাড়া এবং আমাদের বিবেকানন্দ কলোনি রয়েছে, আর 13 পল্লীও আছে কিছুটা। তা আমরা প্রথম থেকেই মানে আমরা কি বলবো আর কি, রাজনীতি তো কোনোদিন করিনি। মৃন্ময় দাস একটা ব্যক্তি যার হাত ধরে আমরা চাষিপাড়ার ছেলেরা এবং বিবেকানন্দ কলোনির ছেলেরা সক্রিয়ভাবে রাজনীতিতে নামি। তা আমাদের মতো এই যে মানে হতভাগ্য ছেলেদের যে মৃন্ময় দাস এতটাই সাপোর্ট দিয়েছে, সেটা চাষিপাড়ার ছেলেরাও জানে এবং ইন্দিরা মঞ্চে আমরা সবাই ক্লাবের ছেলেরা জানে। তা মৃন্ময় দাস যেভাবে পাড়ায় ডেভেলপমেন্ট করেছে তা কিন্তু মুখে বলার কিছু নেই, আমরা পাড়ার মধ্যে হাঁটলেই দেখতে পারি। আমরা এমন একটা পাড়ায় বসবাস করি যে যে কোনো অঞ্চলে আপনারা বেদিয়াপাড়ায় দেখবেন, রাস্তার কোনো অংশে যদি এক অংশ যদি একটু ক্ষতবিক্ষত থাকে, আপনারা খালি ছবিটা তুলে মৃন্ময়দাকে পাঠাবেন, 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি না হয় আপনারা এসে আমাদেরকে অভিযোগ করবেন, দাদাকে অভিযোগ করবেন। আমরা এমনই একটা পাড়ায় বসবাস করছি। এবং সবথেকে বড় কথা, এলাকার যারা বিরোধী দল আছে, বিরোধী দলের নেতারা, আপনারা চায়ের দোকানে শুনতে পাবেন যে মানে তারা বিরোধী দলের নেতারাই বলছে যে মৃন্ময় দাস মানে কাজ করছে, সত্যি বলার কিছু নেই। এরকম একটা ব্যাপার যে মানে বিরোধীদের মুখেও শোনা যাচ্ছে। তারা হয়তো তাদের রাজনৈতিক স্বার্থে তারা বলতে পারবে না যে মৃন্ময়দা কাজ করছে, কিন্তু তারা চায়ের দোকানে বলতে বাধ্য যে আজকে তারা 34 বছর আগে পাড়াটা কি অবস্থায় ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের পাড়ার কি পরিস্থিতি সবাই নিজের চোখে দেখতে পাচ্ছে। আজকে পাড়ার মুখে ঢুকলে প্রথমেই দেখতাম যে একটা রাস্তার ভ্যাট, সেই ভ্যাটে মানে পাড়ায় ঢোকার মুখেই একটা গন্ধ, সিপিএমের আমলে আমরা দেখেছি। আজকে কিন্তু আমরা দেখছি পাড়ার মুখে ঢুকে বাচ্চাদের একটা কত সৌন্দর্য, বিভিন্ন ধরনের কার্টুনের একটা মূর্তি বসিয়েছে। এবং আমাদের সবথেকে বড় ব্যাপার জাতীয় ফ্ল্যাগ, যেটা সবার চোখে লাগে। এখান থেকে বেলগড়িয়া থেকে আসলে আমাদের এই ফ্ল্যাগ চোখে পড়ে ট্রেনে করে, আপনারা কোনোদিন আসলে দেখবেন, তখন কিন্তু সেখানেও আলোচনা হয় যে হ্যাঁ ওটা বেদিয়া পাড়া। আমাদের তো এটাই পাওনা, আমরা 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 তো এই পাড়ার ভাড়াটিয়া না, আমরা তো এই পাড়ার বাসিন্দা। তা আমাদের পাড়ায় এর থেকে বেশি আমরা কি চাইবো? আজকের ডেটে দাঁড়িয়ে বুবলাইদা পাড়ায় যা কাজ করেছে, আমরা চোখ কান বুজে একটাই নাম করব, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল ছাড়া আমাদের মুখে আর কোনো কথা হবে না। এরকম আসবে সিপিএম এর লোক, বিজেপির লোক আসবে, আপনাদের কান মুচানি অনেক কিছু দেবে। আলটিমেট তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনারা কি কাজ করেছেন এতদিনে, আপনারা যে কাজগুলো করেছেন সেগুলো আমাদেরকে একটু দেখিয়ে দিন, বুঝিয়ে দিন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে পাড়ায় কি কন্ডিশন আছে দেখবেন, অটোমেটিকই ওরা আপনার বাড়ির সামনে দিয়ে চলে যাবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, এটাই বলে মানে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আপনারা সবাই মৃন্ময় দাসের সঙ্গে থাকুন। আর যদি বক্তব্যে কোনো ভুল ত্রুটি থাকে ছোট ভাইয়ের মতো ভেবে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ডালিমকে। এবারে বক্তব্য।